দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি যে হঠাৎ করে Awami League মাঠে অবস্থান করেছে। তো এখন পুলিশ, একজন পুলিশ সদস্য দেখতেছি আসলে কি বলতেছে। তো হঠাৎ নতুন রূপে Awami League মাঠে আসলো, এখানে পুলিশের নিরাপত্তা দিতেছে পুলিশে। আপনারা সরাসরি দেখতে পারতেছেন যে Awami League নতুন রূপে মাঠে নেমেছে। তো আসলে কি দাবি নিয়ে নেমেছে, কেন নেমেছে হঠাৎ করে, আপনারা কিছুক্ষণ পরে জানতে পারবেন। আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি যে হঠাৎ Awami League মাঠে নামার পরেও পুলিশে কোনো রকম তাদেরকে বাধা দিতেছে না। তো আমরা যদি সামনের দিকে একটু দেখাচ্ছি, পুলিশের নিরাপত্তা দিয়ে তাদেরকে আসলে মিছিল করার সুযোগ করে দিয়েছে। তো আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এখানে হাজার হাজারো Awami লীগের কর্মী হঠাৎ রাস্তায় নেমে গেল। তাদের স্লোগান হচ্ছে দুনিয়ার মজলুম এক হয়ে লড়াই করো, গার্মেন্টস।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।